নমস্কার বন্ধুরা, আমি রাত্রি বলছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে শুরু করছি আবার আমার নিজস্ব একটা রেসিপি। দুর্দান্ত স্বাদে খেতে হয় বন্ধু। আজকে আমি রান্না করেছি ঢ্যাঁড়সের রেসিপি। দেখো তো বন্ধু কেমন হয় এই তরকারিটা। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। এই রান্নাটার আমি নিজেই নাম দিয়েছি সুন্দরী ঢ্যাঁড়স। এত সুন্দর খেতে হয়, সেদিন ডিনার বা লাঞ্চে মাছ মাংসের দরকার পড়ে না। কিভাবে রান্না করবে সমস্ত প্রসেসটা তোমাদের বলে দেবো। এখানে ঢ্যাঁড়সটাকে আমি ধুয়ে নিয়েছি, তারপর মাথা আর লেজ বাদ দিয়ে দু টুকরো তিন টুকরো করে কেটে নিয়েছি। বেশি বড় হলে তিন টুকরো, ছোট হলে দু টুকরো করে কেটে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর কি কি মশলা লাগবে সেটাও দেখে নাও। এখানে আমি পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা আর টমেটো নিয়েছি, সমস্ত কিছু একটা করে নিয়েছি। আর রসুনের কুচি 10টা 15টা নিয়েছি। এবার একটা পেস্ট তৈরি করব, কিন্তু কিভাবে পেস্ট তৈরি করব সেটাই দেখার বিষয়। প্রথমে কড়াইয়ে সর্ষের তেল এক চামচ দিয়েছি, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবারে কেটে রাখা পেঁয়াজ, রসুন আর টমেটোটাকে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। মিনিট 2-3 লাগবে এটা একটু ভাজা করতে। বিশেষ কিছু সময় লাগে না এই রান্নাটা করতে, খুবই অল্প সময়ে খুব অল্প উপকরণে একটা সুন্দর রান্না তৈরি হয়ে যায় চোখের নিমেষেই। যারা ঢ্যাঁড়স খেতে পছন্দ করো না তারা অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করো আর কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে। আমি কথা দিলাম বন্ধু, তোমরা এই রান্না থেকে মুখ ফেরাতে পারবে না, ভীষণ সুন্দর হয়। মিনিট 2-3 ধরে ভাজা ভাজা করার পরে একটা ডিশে ঠান্ডা হতে দিলাম সমস্ত উপকরণ। এবারে মিক্সার গ্রাইন্ডারে এটা বেটে নিচ্ছি। একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি, সাথে এক বাটি টক দইও নিয়ে নিয়েছি। এবার রান্নাটা পালা। রান্না বলতে কিছুই লাগে না। যে কড়াতে পেঁয়াজ রসুনটা ভেজেছিলাম ওই কড়াতে ঢ্যাঁড়স, ওই বাটা মশলা, টক দই, সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর এক চামচ সর্ষে বাটা। সর্ষে বাটাটা দিতে এলে একটা বেশ ভালো ঝাঁঝালো গন্ধ আসে। এই গরমের দুপুরে রান্নাটা খেতে ভীষণ ভালোও লাগে। টক মিষ্টি রান্না দেখবে আমাদের গরমকালে খেতে ইচ্ছে করে, সেই কারণে এই রেসিপিটা আমার শেয়ার করা তোমাদের সাথে। বাড়িতে আমি প্রায় এই রেসিপিটা করি, কিন্তু সবাই খুব ভালোও বলে। এবারে দিয়ে দিলাম এক চামচ লঙ্কার গুঁড়ো, সাথে এক চিমটে হলুদের গুঁড়ো, আরও এক চামচ সর্ষের তেল। 2 চামচ তেলেই কিন্তু রান্নাটা পুরোপুরি হয়ে যাচ্ছে। খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে এবারে গ্যাস চালিয়ে বসিয়ে দেবো। আর কোনো ঝামেলাই নেই, রান্না পুরো কমপ্লিট হয়ে যাবে চোখের নিমেষেই। বসিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা এবারে কমিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। ফিরে আসছি মিনিট 2-3 বাদে। দেখেছো বন্ধু, 2-3 মিনিট বাদে কিন্তু অনেকটাই জল ছেড়ে বেরিয়ে এসছে। আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে নিচে না লেগে যায়। নাড়াচাড়া করে আবার ঢাকা চাপা দিয়ে দেবো 3 মিনিটের জন্য, কারণ ঢ্যাঁড়স খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়।
চাপা দিয়ে দিয়েছিলাম, ফিরে এলাম 3 মিনিট বাদে। 3 মিনিট বাদে দেখলাম একদম রান্না কমপ্লিট। যে জলটুকু বেরিয়েছিল সেই জলটুকু শুকিয়ে এসেছে। এরকম গ্রেভি গ্রেভি টাইপের খেতে হবে। তোমরা রুটির সাথেও খেতে পারো, এমনকি ভাতের সাথেও খেতে পারো। খুব ভালো রেসিপিটা, ডিনার লাঞ্চ দুটোতেই এই একটা রেসিপি দিয়েই চলে যায়। নামানোর আগে অল্প পরিমাণ চিনি দিলাম, যাতে স্বাদের ব্যালেন্সটা খুব ভালো আসে। তোমরা যারা চিনি পছন্দ করো না তারা কিন্তু এটা স্কিপ করতে পারো, তারও কিন্তু খেতে ভালো হবে। একদম পারফেক্ট রান্না হয়ে গেছে। ঢ্যাঁড়স সুন্দরী একদম রেডি, খাবার জন্য শুধু অপেক্ষা। গ্যাসের ফ্লেম বন্ধ করে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। বন্ধু, আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। নতুন নতুন রেসিপি পেতে আমার ভিডিওগুলো তোমরা অবশ্যই একটু দেখো। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। দেখা হবে নতুন রেসিপির সাথে তোমাদের সাথে করে নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।